আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানেই আছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই অনেক খুশি, দ্বিতীয়বারের মতো হচ্ছে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। তবে একটা কথা আছে, স্বাধীনতার অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। কথাটা আসলেই সত্যি। আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা কি আসলে পেরেছি সভ্য জাতি হতে? এই যে সুযোগ পেয়ে হচ্ছে আমাদের দেশের জনগণ গণভবনে লুটপাট শুরু করেছে, গণভবনে যে যা পেরেছে সব কিছু নিয়ে আসছে। এগুলা কি আসলেই ঠিক? এগুলা কি কোনো সভ্য জাতির কাজ বলেন তো? এগুলা ইন্টারন্যাশনাল নিউজও দেখাচ্ছে। খুবই লজ্জার বিষয় এগুলা। আমরাই মনে হয় প্রথম জাতি যে গণভবনে ঢুকে লুটপাট করেছি। তারপরে শুরু হয়েছে সংখ্যালঘুদের উপর অত্যাচার, হিন্দুদের মন্দির ভেঙে ফেলা, খ্রিস্টানদের গির্জা ভেঙে ফেলা। তারপর হচ্ছে এই আওয়ামী লীগ খুঁজে খুঁজে ওনাদের যত কিছু আছে সব কিছু আগুনে পুড়ে ফেলা। এগুলো কখনোই কোনো ছাত্রদের কাজ হতে পারে না। ছাত্ররা তো বারবার বলছে দেশের সম্পদ রক্ষা করার জন্য, কারো উপর অত্যাচার না করার জন্য। তারপরও কিছু লোক ঠিক তাদের অত্যাচারগুলো চালিয়ে যাচ্ছে। এখন একটাই চাওয়া, যাতে করে দেশটা একটা ন্যায়বান ব্যক্তির হাতে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারে। এটাই হচ্ছে সবাই চাওয়া। ইনশাল্লাহ আমাদের দেশটা নতুন করে স্বাধীন হবে, নতুন করে সব কিছু শুরু হবে, এই কামনাই হচ্ছে আমরা করি। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আমি নাস্তাটা সেরে ফেলেছি। নাস্তা সেরে তারপর হচ্ছে ঘর গোছানো শুরু করে দিয়েছি। এখন ঘরটা ঝাড়ু দিচ্ছি। ঘর ঝাড়ু দেওয়ার পর হচ্ছে আমি রান্নাতে চলে যাব। আর আমি সবসময় হচ্ছে রান্না করার আগে ঘর পরিষ্কার করে ফেলি, যাতে করে রান্না শেষ করার পর পর হচ্ছে আমি গোসল করে খাওয়া দাওয়া করতে পারি। সেই জন্য আজকে হচ্ছে আমি খিচুড়ি রান্না করব, আর সাথে হচ্ছে খাসির মাংস আর ডিম থাকবে। এখন এমন একটা সিজন, হঠাৎ রৌদ্র হঠাৎ বৃষ্টি। প্রথমে হচ্ছে আপনারা দেখেছেন আকাশে কোনো ধরনের মেঘ দেখা যায় না, কিন্তু পরক্ষণেই হচ্ছে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি দেখে হচ্ছে জেনিসার পাপা বলেছে একটু খিচুড়ি রান্না করার জন্য, তো এই জন্যে খিচুড়িটা রান্না করছি। তো এই তো খাসির মাংসটা আমি হচ্ছে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে এখন মাখিয়ে রেখে দিব। তো আপনাদেরকে হচ্ছে একটা টিপস বলি, আপনারা যদি খাসির মাংসটা হচ্ছে সব কিছু মশলা দিয়ে তারপর মাখিয়ে যদি এক ঘন্টার মতো রেখে দেন ম্যারিনেট করে, তাহলে দেখবেন খাসির মাংস থেকে একদমই কোনো ধরনের বাজে স্মেল আসবে না। যত বেশিক্ষণ ধরে হচ্ছে ম্যারিনেট করে রাখবেন তত বেশি টেস্ট লাগবে মাংস খেতে। আর হচ্ছে আপনাদের যে মাংসেতে খাসিতে একটা বাজে একটা স্মেল থাকে, ওই স্মেলটা একদমই থাকবে না। আমি সবসময় হচ্ছে অল্প মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি। অনেকে হচ্ছে খাসি মাংস রান্না করার সময় বিভিন্ন স্পেশাল মশলা ইউজ করেন, আমি কিন্তু তেমন কিছুই ইউজ করি না। একদম ঘরে থাকার সাধারণ মশলা দিয়েই হচ্ছে মাংসটা রান্না করছি। সবসময় আমি চেষ্টা করি কম মশলা দিয়ে রান্না করার। আপনার হ্যাঁ, অনেক বেশি মশলা দিয়ে আসলে টেস্ট বাড়ানোর চেয়ে অল্প মশলা দিয়ে টেস্ট করে রান্না করাটা হচ্ছে সবচেয়ে মজা, খেয়েও তৃপ্তি পাওয়া যায়। প্রথমে আমি মাংসটা একটা পাতিলে ভালো করে কষিয়ে নিয়েছি। পাতিলে কষানোর পরে তারপরে কিন্তু আমি মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, কারণ এই পাতিলের এমনিতে রান্না করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, সেজন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তবে যদি এটা আপনারা আস্তে আস্তে করে হ্যাঁ রান্না করেন প্রেশার কুকারে না দিয়ে, তাহলে অনেক বেশি টেস্ট লাগবে। তো সময় স্বল্পতার কারণে হচ্ছে আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো আমি প্রেশার কুকারে দিয়ে আমি দুইটা শীষ দিয়ে নিয়েছি। তারপরে এখন এটা আমি খুলে ফেলবো। যেহেতু আমি ইনস্ট্যান্ট এটা ঢাকনাটা খুলতে হবে, সেজন্য আমি বেসিনের নিচে হচ্ছে একটু একটু করে পানি দিচ্ছি, যাতে করে সাথে সাথে এটা খুলে ফেলতে পারি ঢাকনাটা, সেজন্য। এভাবে যদি আপনারা ঢাকনা খোলেন খুব ইজিলি খুলতে পারবেন, কোনো ধরনের অ্যাক্সিডেন্টও হওয়ার ভয় থাকে না। তো এই তো আমার ঢাকনাটা খুলে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে আলু দিয়ে দিব। আলু দিয়ে এই প্রেশার কুকার ঢাকনাটা দিয়ে আরও কিছু কিছুক্ষণ রেখে দিব। তারপর হচ্ছে আমি অন্য চুলায় হচ্ছে ডিমও বসিয়ে দিয়েছি, আর ইন্ডাকশনটাতে হচ্ছে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। তো এই তো এখান দিয়ে হচ্ছে আমার খিচুড়িটাও হয়ে গিয়েছে মোটামুটি। এখন হচ্ছে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।